সকলকে welcome আমাদের educated dunia চ্যানেলে। তো আজকে আমরা যে টেট পরীক্ষা হলো তার অ্যান্সার কি নিয়ে আলোচনা করব। দেখো এখানে আমরা যতগুলো অ্যান্সার বলবো সবগুলোই কিন্তু সম্ভাব্য তোমাদের ধরে রাখতে হবে, ঠিক আছে? তো তোমরা সেইভাবে কিন্তু তোমরা জানাবে যে তোমাদের কোনটা উত্তর মনে হচ্ছে বা তোমরা কতগুলোর উত্তর ঠিক করতে পেরেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আবারও বলছি, উত্তরগুলো কিন্তু আমরা সম্ভাব্য যে উত্তরটা সেটা কিন্তু বলবো, তারপরে আমরা যখন অ্যান্সার কি আসবে সেটা আমরা দেখব। তবু যতটা তোমাদের সঠিক উত্তর দেওয়া যায়, যতটা মানে গুরুত্বপূর্ণভাবে বিচার করে উত্তরগুলো বলা যায়, আমি চেষ্টা করব। তো দেখো প্রথমে যে প্রশ্ন রয়েছে, আমরা এখানে এই ভিডিওতে বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে একদম সরাসরি গদ্যের থেকে দেওয়া হয়েছে এখানে, কিন্তু প্রশ্নটা একটু তোমরা যদি দেখো বাংলা প্রশ্নটা, আমি বারবার বলেছিলাম যে ব্যাকরণের দিকে কিন্তু একটু ঝুঁকবে, কারণ আমি বলেছিলাম যে দেখো এখানে কি করেছে ওরা, ব্যাকরণ কিন্তু পেডাগজির মধ্যে আমরা দেখবো, দেখবে তোমরা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই কিন্তু বুঝতে পারছো যে পেডাগজির মধ্যেও কিন্তু ব্যাকরণের প্রশ্ন দেওয়া ছিল প্রায় অনেকটা, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু তোমরা যারা খেয়াল করেছো তারা কিন্তু আশা করি পরীক্ষা ভালো দিতে পেরেছো। তো দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে, যেখানে যে আমি প্রশ্নগুলো অত পড়ছি না, যে ঝরঝর ঝমঝম এটা কী হিসেবে ব্যবহৃত করা হয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে যেটা সম্ভাব্য উত্তর সেটা হচ্ছে অপশন নম্বর ডি, অর্থাৎ স্থায়িত্ব বোঝাতে, অর্থাৎ অপশন নম্বর ডি। দেখো এখানে যে পশ্চিম ভিটের রান্নাঘরের পিছনের পৈঠা কেমন শ্যাওলা ধরা, এবারকার ধাক্কা সয় কিনা সয় সন্দেহ। দেখো এখানে যেটা সঠিক উত্তর সম্ভাব্য সেটা হচ্ছে শীত, অর্থাৎ অপশন ডি। অর্থাৎ শীত মানে এখানে বলতে পারো ধার, আমরা বলি না যে ঘরের যে ধার থাকে, ঠিক আছে, মাটির ঘরের ধার বা দেওয়াল টাইপের যে থাকে তার কথা এখানে বলা রয়েছে। তো আমার মনে হচ্ছে যেটা এখানে উত্তর অপশন নম্বর ডি, অর্থাৎ শীত। এরপরে দেখো যে ব্যস্ততা, ঠিক আছে, এই ব্যস্ততার বিপরীতার্থক শব্দ, তো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশন ডি, অর্থাৎ শ্রম বিমুখতা, এটা কিন্তু এখানে সঠিক উত্তর। এরপর দেখো এটা একদমই সহজ, তোমরা এই ভিডিওগুলো আমি কিন্তু করেছিলাম যে গৌণ কর্ম মুখ্য কর্ম এগুলো কি, তোমরা যারা দেখেছো তারা কিন্তু অবশ্যই এটা করতে পারবে। তো দেখো আমরা জানি যে মুখ্য কর্ম হচ্ছে বস্তুবাচক আর প্রাণীবাচক হচ্ছে গৌণ কর্ম। তাহলে এখানে কি দিদিমা, দিদিমা কি অবশ্যই প্রাণীবাচক, তোমরা নিঃসন্দেহে কিন্তু এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট উত্তর কিন্তু এটা ধরতে পারি, অর্থাৎ অপশন নম্বর বি, অর্থাৎ দিদিমা। এরপর দেখো এই প্রশ্নটা একটু আমার কনফিউশন মনে হলো, যাই হোক আমার মনে হচ্ছে যে এখানে হয়তো সম্ভাব্য উত্তর অপশন নম্বর সি, অর্থাৎ রাখতে হবে, অর্থাৎ এটা কিন্তু যৌগিক ক্রিয়া হতে পারে, কিন্তু এটা নিয়ে আমার একটু সন্দেহ হয়েছে প্রশ্নটা নিয়ে, তোমরা কি করেছো অবশ্যই কিন্তু জানাবে।
তো দেখো এরপরে যে দেখতে দেখতে সব ছাপিয়ে অবশেষে জল উঠে এলো গৃহলক্ষ্মীর নিপুণ হাতে নিত্য লেপা সাদা মাটির আঙিনায়। দেখো আঙিনা মানে আমরা সকলেই জানি, এটা হবে অপশন সি অর্থাৎ প্রাঙ্গণে, অপশন নম্বর সি। এরপর দেখো এটা তোমরা সরাসরি এই যে এখান থেকে দেওয়া রয়েছে, অর্থাৎ ভিটেই ভিটে ভিটে ঘর, অর্থাৎ এখানে কিন্তু অপশন নম্বর সি এটা কিন্তু হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখো একটি বানান দেওয়া ছিল, শুদ্ধ বানান। তো এখানে যেটা শুদ্ধ সেটা হচ্ছে দুটোই কিন্তু এখানে রস্যুকার হবে, এটা কিন্তু হবে যে এগুলো সবগুলোই কিন্তু রস্যুকার দেওয়া রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে অপশন নম্বর বি। এরপরে দেখো যে কথকের মা যে কলা গাছগুলিকে চিহ্নিত করেছেন সেগুলি যে কাজে লাগানো হবে, এটা কিন্তু অপশন সি অর্থাৎ ভেলা বানাতে। এরপরে আমরা চলে যাচ্ছি যে একটি কবিতা দেওয়া ছিল, এখানেও এই প্রশ্নটা একটু আমার সন্দেহ রয়েছে, ঠিক আছে। এটা আমার এ এবং ডি, এখানে দেখো এর এখানে পরে স্বরবর্ণ কিছু দেওয়া রয়েছে, কিন্তু এখানে এই স্বরবর্ণগুলোকে উঠিয়ে নেওয়া হয়েছে। তো এখানে আমরা এই দুটোকে, দুটোর মধ্যে হয়তো বা একটা হবে উত্তর। যাই হোক তোমরা এটা কি করেছো অবশ্যই কিন্তু জানাবে, কারণ এখানে দেখো অনেক বইয়ে কিন্তু এই শেষে স্বরবর্ণগুলোকে ধরা হয়, মানে এই যে বড় স্বরবর্ণগুলো আবার অনেক বইয়ে কিন্তু সরাসরি এরকমভাবে দেওয়া হয়। তো এক্ষেত্রে এখন পর্ষদ কী উত্তর নেবে সেটা কিন্তু আমরা সেটার অপেক্ষায় কিন্তু থাকবো অবশ্যই। তো দেখো এটা একটু তোমরা দেখবে কি করেছে এবং সেটাও কিন্তু জানাবে। এরপর দেখো যে উত্তাল উর্মির তালে বক্ষে তব লক্ষ কোটি পন্নগ উৎসব। এবার আমরা সকলেই জানি যে পন্নগ শব্দের অর্থ হচ্ছে সাপ। তাহলে এখানে সাপ শব্দ, সাপ শব্দের দেখো সমার্থক কোনটা রয়েছে, অবশ্যই কি অপশনে ভুজঙ্গ মানে হচ্ছে সাপ। এগুলো কিন্তু বামনদীপ চক্রবর্তী যে বই সেখান থেকে কিন্তু দেওয়া হয়েছে। এই পন্নগ তোমরা কিন্তু শব্দগুলো, ভুজঙ্গ শব্দগুলো সেখানে যে সমার্থক শব্দের যে লিস্ট সেখানে কিন্তু পেয়ে যাবে। তো এরপরে দেখো যে শৃঙ্খল শব্দের সন্ধি বিচ্ছেদ, ঠিক আছে, এখানে সন্ধি বিচ্ছেদ হবে অপশন সি অর্থাৎ শ্রীম যোগ খল, এটা কিন্তু একদম সঠিক উত্তর। এরপরে দেখো যে আহব, দেখো আহব শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, মনে রাখবে আহব শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ। তাহলে এখানে কি বলেছে বিপরীত, তাহলে যুদ্ধের বিপরীত কি শান্তি, অবশ্যই ডি, এটা কোনো কনফিউশন নেই, একদম সঠিক উত্তর অপশন নম্বর ডি। এরপরেরটাও দেখো তুমি কি ধরনের, এটা অবশ্যই নিঃসন্দেহে কি ব্যক্তিবাচক সর্বনাম, এটাও একদম সঠিক উত্তর। আমাদের কিছু কিছু প্রশ্ন এরকম থাকে যেগুলো কিন্তু কনফিউশন হয়ে থাকে, তো সেগুলো আমরা সম্ভাব্য ধরে কিন্তু আমাদের নম্বরটা ক্যালকুলেশন করব। তো তোমরা অবশ্যই কিন্তু সকলেই জানাবে কার কত স্কোর হচ্ছে। এরপরে দেখো এটাও একদম সঠিক উত্তর আমি তোমাদের বলছি, এটা কিন্তু পদাতিক, অশ্ব, হস্তি, রথ সমন্বিত যে সেনাবাহিনী তাকে বলা হয় চতুরঙ্গ, অপশন নম্বর বি কিন্তু এখানে হবে সঠিক উত্তর। এরপরে দেখো রয়েছে যে পেডাগজির যে প্রশ্নগুলো রয়েছে, দেখো পেডাগজিগুলো মোটামুটি কিছুটি সহজ ছিল। তো দেখো চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতি, কখনোই এ নাম্বার হবে না, মুখস্থ করা কখনো নয়, শুদ্ধ বানান লিখতে শেখানো কখনোই নয়, এটা শুধু করলে হবে না। শুদ্ধ বানান ভাষা বাংলা, শুদ্ধ বাংলা ভাষা পড়ার অভ্যাস গড়ে তোলে, শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস, এই দুটো করতে হবে। অপশন ডি, এটা কিন্তু সবথেকে ভালো উত্তর, অপশন নম্বর ডি। এরপরে দেখো যে চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্য মূল্য উপলব্ধির ক্ষেত্রে নিম্নোক্ত যে পদ্ধতি আপনি গ্রহণ করবেন, সরব পাঠ, নীরব পাঠ, কবি পরিচিতি, এটা কিন্তু হবে উত্তর। অর্থাৎ কবিতার বিষয়বস্তুর উভয় মুখে আলোচনা, অর্থাৎ প্রত্যেকটা কবিতার কিন্তু দুই ধরনের আলোচনা হয়ে থাকে, একটা হচ্ছে বাহ্যিক আলোচনা আর একটা হচ্ছে তার গভীরে গিয়ে আলোচনা। তো সেই উভয় মুখে আলোচনাই কিন্তু আমাদের করতে হবে, তাহলে কিন্তু সেই কবিতার যে সাহিত্য মূল্য বা তার যে উপলব্ধি সেটা কিন্তু বেশি ফলদায়ী হবে, ঠিক আছে? সেজন্য কিন্তু আমাদের এই বিষয়টা দেখতে হবে। এরপরে দেখো যে দলগত শিখনের জন্য দল গঠনের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি কী হবে। দেখো এখানে যেটা একদম সঠিক উত্তর, যেটা গুরুত্বপূর্ণ আমাদের দেখতে হবে যে এগিয়ে থাকা, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীর সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এটা হচ্ছে সঠিক উত্তর অপশন নম্বর ডি। এরপর দেখো চতুর্থ শ্রেণীতে বাংলা ব্যাকরণ পাঠ বিনিময়ের সময়ে একজন শিক্ষক শিক্ষিকা বা শিক্ষক প্রথমে উদাহরণ দিলেন, দেখো এই যে প্রথমে উদাহরণ তারপরে সেটা আলোচনা, আমরা বারবার কিন্তু এটা ক্লাসে করিয়েছি, প্রথমে উদাহরণ থেকে তারপরে সূত্রে যাওয়া, এটা কি অবশ্যই কি আরোহী পদ্ধতি, অপশন নম্বর বি, এটা কিন্তু একদম সহজ ছিল, আশা করি এটা তোমরা সকলেই করতে পেরেছো। দেখো এই এর পরের প্রশ্নটা আমি প্রত্যেক ক্লাসে সিটেটের প্রশ্ন করি করাতে গিয়ে কিন্তু এই কথাটা আমি বারবার, যে নোয়াম চমস্কি ল্যাডের প্রসঙ্গ কিন্তু আমি বারবার বলেছি এবং বারবার কিন্তু এর ফুল ফর্মটা আমি বলে দিয়েছি। তো এটাও কিন্তু একদম কমন প্রশ্ন, এটা আশা করি সকলেই করতে পারবে। তো এটা কিন্তু অবশ্যই option C language acquisition device, অর্থাৎ অপশন নম্বর সি, এটা কিন্তু মোটামুটি সকলেই এই দুটো কিন্তু প্রশ্ন একদমই সহজ ছিল। এরপরে দেখো একজন বাঙালি চেন্নাইয়ে ছ মাস থাকলেন এবং সর্বত্র তামিল ভাষা শুনলেন, ভালো করে বোঝো প্রশ্নটা। এরপর তামিল বর্ণমালার সঙ্গে পরিচয় না ঘটলেও তিনি তামিল বুঝতে ও বলতে পারেন। তার এই তামিল ভাষার শিক্ষাকে আমরা বলবো। তো দেখো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশন নম্বর সি, অর্থাৎ অ্যাকুইজিশন। দেখো এখানে ভাষাটা কিন্তু সে সরাসরি শিখলো না, সে কী করছে যে পরিবেশ থেকে তামিল ভাষা শুনে শুনে কিন্তু, এই দেখো এখানে পরিষ্কার বলা রয়েছে যে তামিল বর্ণমালার সঙ্গে তার পরিচয় না ঘটলেও, তিনি বর্ণমালা চোখেও দেখেননি বা তিনি হাতে লেখেনও নি, কিন্তু শুনে শুনে সে ভাষাটাকে আয়ত্ত করলো। তোমরা দেখবে যে ভাষা আয়ত্তীকরণ এখানে লেখা রয়েছে পরিষ্কারভাবে, তোমরা যদি পড়ে থাকো যে সেখানে শুধুমাত্র একজন শিশুই যে ভাষা আয়ত্ত করবে এরকম কিন্তু বিষয় নয়, একজন প্রাপ্তবয়স্কও কিন্তু আয়ত্ত করতে পারে।
ঠিক আছে, এইখানে কিন্তু শিখন লার্নিং কিন্তু হবে না, এখানে কিন্তু অ্যাকুইজিশন হবে, কারণ সে বর্ণমালার সাথে পরিচয় না ঘটলেও সে কিন্তু সেই ভাষাটাকে বলতে পারছে, সে কিন্তু বুঝতে পারছে। তাহলে এটা কিন্তু অবশ্যই কিন্তু অপশন সি অ্যাকুইজিশন। এরপরে যা বলা হবে এটা একদম যেটা সঠিক উত্তর হান্ড্রেড পার্সেন্ট তোমরা ধরে রাখতে পারো, এটা হচ্ছে অপশন নম্বর সি অর্থাৎ বক্ষমান, এটা হচ্ছে কিন্তু এখানে সঠিক উত্তর। এরপরে দেখো এটাও একদম সঠিক উত্তর, মকর থেকে মগর। এখানে দেখো এখানে এই বর্ণটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে একটা হচ্ছে অঘোষ এবং ঘোষ বর্ণ এখানে পরিবর্তন ঘটেছে, তাই এটা কিন্তু হবে ঘোষী ভবন, অর্থাৎ এটা হচ্ছে ঘোষী ভবনের উদাহরণ। ঠিক আছে, এগুলো যারা তোমরা করেছো ধ্বনি পরিবর্তন তারা কিন্তু এগুলো কিন্তু করতে পারবে। তো এটা হচ্ছে অপশন নম্বর বি। এরপরে আমরা চলে যাচ্ছি নিচের কোনটি সকাল শব্দের সমার্থক শব্দ নয়। দেখো সকাল শব্দের সমার্থক শব্দ যেটা নয় সেটা হচ্ছে অপশন ডি, একদম হান্ড্রেড পারসেন্ট এটা কিন্তু ত্রিজামা হবে। এরপর দেখো এটাও সকলে পেরেছো তোমরা, এখানে শূন্যস্থানে কিন্তু এই রিকার হবে, ঠিক আছে, এটা কিন্তু হবে অপশন ডি। এরপরে কোনো একটি পাঠ আলোচনায় শিক্ষক শিক্ষিকা তৃষ্ণা শব্দের সমার্থক শব্দ হিসেবে নিচের কোন শব্দটি লিখবেন না। দেখো তৃষ্ণা শব্দের সমার্থক যেটা নয় অপশন ডি অর্থাৎ গ্রসন, এটা কিন্তু এর অর্থ হচ্ছে ভক্ষণ করা, এটা হচ্ছে ভক্ষণ করা, তাই এটা কিন্তু এখানে হবে না। দেখো ধান সমেত খড়ের গাদাকে এক কথায় কি বলা হয়? দেখো এখানে যেটা সঠিক উত্তর সেটা অপশন ডি, একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক উত্তর, এটা হচ্ছে পালুই। এরপরে দেখো এটাও একদমই সঠিক, তোমরা যারা পড়েছো এই শব্দগুলো তারা কিন্তু অবশ্যই করতে পারবে। এখানে যেটা যে স্টোরটি একদম সঠিক সেটা অপশন এ, অর্থাৎ এই আপন মানে হচ্ছে নিজ, এই আপন মানে দোকান, এগুলো কিন্তু একদম সহজ ছিল। তো দেখো এরপরে যে প্রশ্নটি রয়েছে যে নিচের যেটি মৌলিক স্বরধ্বনি নয়, এটাও আশা করি তোমরা সকলেই পেরেছো, এটা একদম সহজ ছিল। দেখো এখানে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন ডি, অর্থাৎ দীর্ঘ উ, এটা কিন্তু হচ্ছে যৌগিক স্বরধ্বনি, ঠিক আছে। এরপর দেখো লাস্ট প্রশ্ন যেটা ছিল, এখানে বলা রয়েছে যে কোন জোড়টি অল্প প্রাণ ধ্বনি। দেখো ধ্বনি থেকে প্রায় কয়েকটি প্রশ্ন কিন্তু ছিল, তোমরা যারা ভালো করে সেই চ্যাপ্টারটি করেছো তোমরা কিন্তু প্রায় প্রশ্ন কিন্তু সঠিক করতে পেরেছো। দেখো এখানে যেটা সঠিক উত্তর, দেখো এখানে ঘ অল্প প্রাণের সেট চেয়েছে, তাহলে ঘ এখানে কিন্তু মহাপ্রাণ, তাহলে এই সেটটা আগেই ক্যান্সেল হয়ে যাচ্ছে। এরপরে ঝ হচ্ছে মহাপ্রাণ, এই সেটটাও কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। এইখানে ছ এটাও কিন্তু মহাপ্রাণ, তাহলে এই তিনটার মধ্যে কিন্তু একটা হচ্ছে না, তাহলে পড়ে রইল কোনটা? অপশন এ, এটা কিন্তু এখানে সঠিক উত্তর। তারপর এইখানে যে বর্ণগুলো সে কিন্তু সবগুলোই কিন্তু বর্গীয় বর্ণের বাইরে, অর্থাৎ যে বর্গ রয়েছে সেই বর্গের কিন্তু বাইরের বর্ণগুলি দিয়েছে। তাই অনেকে হয়তো এগুলোর মধ্যে কনফিউশন করে হয়তো এগুলোর মধ্যে একটা উত্তর করে এসেছো, কিন্তু এগুলো প্রত্যেকটা সেটে দেখো এখানে কিন্তু তোমার মহাপ্রাণ বর্ণ কিন্তু রয়েছে, ঠিক আছে। তাই এখানে কিন্তু এটা হচ্ছে সঠিক উত্তর অপশন এ।